হ্যাঁ এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সরস্বতী লাইফস্টাইলে আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো আজকে আমি কোনো ব্লগ নিয়ে আসিনি, আজ আমি এসেছি তোমাদের সাথে আমার পাস্ট লাইফ সম্পর্কে কিছু কথা বলতে। আমার পাস্ট লাইফ, আমার অতীতে কী কী হয়েছে না হয়েছে সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করতে আজ আমি এসেছি। তো আমার ছোটোবেলাটা অনেক কষ্টের, তো তোমরা যেহেতু এখন আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছো তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করা যেতেই পারে। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ছোটোবেলা থেকে এই পর্যন্ত, আমার স্কুল কলেজ মানে আমার বড় হওয়া পর্যন্ত আমি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা আমি স্টার্ট করি। তো কাশিকুড়ির মধ্যে ছোট্ট একটি গ্রামে উনিশশো নিরানব্বই সালে পনেরোই এপ্রিল আমার জন্ম হয়। জন্মর আট থেকে ন মাস আট থেকে ন মাস যখন আমার বয়স তখন আমার বাবা মারা যায় এবং আমার দাদার বয়স তখন পাঁচ বছর। তো তারপর আমাদের জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। তখন খুবই ছোট্ট, বাবা মারা যায়, মা অনেক অনেক কষ্ট করে বড় করেছে। দু ভাই বোনকে বড় করা অনেক কষ্টকর, যেহেতু একটা মেয়ে মানুষ হয়ে। তারপর দাদা একটু বড় হলো, তখন মোটামুটি ওর বয়স ছয় সাত, তখন দিয়ে এলো মা মামা বাড়িতে। বললে এখানে দুজনের দেখভাল করা আমার পক্ষে একটু কষ্টকর হচ্ছে, তো দাদাকে দিয়ে এলো মামা বাড়িতে। তো দাদা ওখানে মানুষ হয় আর এখানে আমি থাকলাম মায়ের কাছে। তো খুব কষ্ট করে বড় হচ্ছিলাম। তো মামা ওখান থেকে যথারীতি অনেক কিছু জিনিস পাঠাতো আমাদেরকে, অনেক হেল্প করেছে, অনেক হেল্প করেছে। তারপরে বুঝতেই পারছো আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়। তারপরে দাদা আর মামা বাড়িতে থাকতে চাইলো না, চলে এলো ঘর চলে এলো। এখানে এসে সেভেনে না এইটে ভর্তি হলো স্কুলে। তো আমিও যথারীতি এখানে স্কুলে ফোর পর্যন্ত প্রাইমারি স্কুলে আমাদের গ্রামে পড়াশোনা করলাম। তারপর মারবেদিয়া বলে একটা হাই স্কুলে, ওখানে আমি ভর্তি হলাম। তারপর দু ভাই বোনে স্কুল যেতে লাগলাম। তো দাদা না ওই সবারই দেখছে যে সাইকেলে যাচ্ছে, জামা প্যান্ট ভালো ভালো পরে যাচ্ছে, সেটা ও বললো আমি আর এত কষ্ট করে পড়াশোনা করতে চাই না, আমি বোনকে পড়াবো, আমি আর আমি পড়বো না। তো দাদা সে সময় খুব অল্প বয়স, কিছুদিন ওরকম করে ঘরে থাকলো, তারপর চলে গেল বাইরে কাজে। বললো আমি আর ঘরে থাকবো না, আমি বোনকে পড়াবো এবং ঘরে এত কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না, তো আমি টাকা রোজগার করব। তো সেই মুহূর্তে না ও চলে গেল বাইরে, আর মা পুরো কান্নায় একদম ভেঙে পড়লো যে এইটুকু বয়স থেকে ও কষ্ট করে কাজ করবে, ওর পয়সায় আমি সংসার চালাবো, মানে প্রচুর কান্নাকাটি করছে, প্রচুর কান্নাকাটি করছে। তো তারপরে কোনো করার নেই, চলে গেল বাইরে। তারপর ওখানে এক মাস কাজ করার পর না ও ফার্স্ট দুশো টাকা দুশো টাকা মাকে দিয়ে পাঠায়। তো সেই দুশো টাকা মা কি করব, ভাঙবো না সংসার চালাবো না রাখবো, কান্নায় এত কান্নাকাটি করছে, এত কান্নাকাটি করছে যে মানে কোনো বলার নেই। বলছে এই পয়সা আমার ভাঙতেও ইচ্ছা করছে না, আর ওর কষ্টের পয়সা আমি রেখে দেবো। তো এরকম করে আবার ই হলো। তো তারপর আমি আস্তে আস্তে, আমি ছোটো থেকে একটু পাতলা রোগা পাতলা ছিলাম, তো স্কুলে যেতে খুবই কষ্ট হতো। তো হাই স্কুলে ভর্তি হয়েছি, যথারীতি স্কুল যেতাম, হেঁটে হেঁটে যেতাম। তখন না দু টাকা করে বাসে ভাড়া নিত। তো সেই দু টাকাটাও যদি ঘরে দিত যে এই দু টাকাটা নিয়ে স্কুলে যা, তো সেই দু টাকাটাও মানে রেখে দিতাম, বলতাম না হেঁটে যাবো, ওই দু টাকাটা আমি স্কুলে গিয়ে খাবো।
তো সে ওইরকম করে ই করতাম। তো দাদা সেটা দেখলো যে বোনের কষ্ট হচ্ছে স্কুল যেতে, তখন ও আমাকে বললো যে ঠিক আছে তোকে একটা সাইকেল কিনে দেবো, তুই সাইকেলে করে স্কুল যাবি। তো ও না তখন একটা আমাকে তার কিছুদিন পর যখন আমি সেভেনে পরীক্ষা দিয়ে এইটে উঠি কি এইটে পরীক্ষা দিয়ে নাইনে উঠি, সেই সময় ও আমাকে একটা সাইকেল কিনে দিল। সাইকেলটার দাম নিয়েছিল সাতাশশো টাকা, আমার এখনও মনে পড়ে। অ্যাভন কোম্পানি না কী ছিল বেশ আমার মনে পড়ছে না। তো সাইকেলটা কিনে দিয়েছিল, তো বললো তুই এটাই স্কুল যাবি। তো সাইকেল পেয়ে প্রচুর খুশি, আমি সেই সাইকেল করে রোজ স্কুলে যেতাম। মোটামুটি পড়াশোনায় ছিলাম, খুব একটা ভালো না খুব একটা খারাপ না, যেহেতু ছোটোবেলা থেকে গাইড খুব একটা পাইনি, তো টিউশন আর এতটা ভালো পাইনি। তো তারপরে দিয়েছে কষ্ট করে হলেও মা টিউশন ছোটোবেলা থেকেই দিয়েছে। তো তারপরে স্কুলে যেতে লাগলাম ওরকম করে আমি মাধ্যমিক দিই আর দাদা কাজ করলো। তো মাধ্যমিক দেওয়ার পর মাধ্যমিক দিয়ে তারপরে ঘরে বসে আছি। তারপর বান্ধবীরা ফোন করলো সবাই, বলছে আমরা সবাই কম্পিউটার কলেজে ভর্তি হচ্ছি, তুই কি ভর্তি হবি? তো তারপর আমি বললাম হ্যাঁ, কম্পিউটার কী জিনিস, কম্পিউটার শিখবো, এটা তো একটা অন্যরকম ব্যাপার। তো বলি হ্যাঁ আমি ভর্তি হবো। তারপর মাকে এসে বাড়িতে বললাম, বলি মা আমি কম্পিউটার শিখবো। তো মা বললো দেখ যেটা করছিস সেটাই ভালো করে কর, আর কম্পিউটার শেখাবার মতো আমার কাছে টাকা নেই, আমি দিতে পারবো না। তো আমি বললাম, অনেক মন খারাপ লাগলো, ছোটোবেলা থেকে এরকম বাইরের স্কুলে পড়বো, নার্সারিতে পড়বো অনেক ইচ্ছা ছিল, কিন্তু হয়ে ওঠেনি। তারপর সবাই কম্পিউটার শিখতে যাচ্ছে, তখন আমি বললাম না আমিও যাবো, আমিও শিখবো, আমারও শেখার ইচ্ছা আছে। তো তারপর কি হলো না, হ্যাঁ মাধ্যমিক দেওয়ার পর ঘরে বসেছিলাম, তখন অনেকেই বললো পাশের কাকিমা বৌদি ওরা যে তুমি টিউশন পড়াও, ঘরেই তো আছো। তারপর একটা মাথায় আইডিয়া এলো যে হ্যাঁ আমি তো টিউশন পড়াতে পারি, মোটামুটি বাচ্চাদেরকে অনেক ভালোবাসি আর পড়াতেও পারবো। তো তখন আমি দুটি ছেলে মেয়েকে জোগাড় করে ওদেরকে পড়াতে বসলাম। তো ওই প্রথমে চারটা পাঁচটার থেকে না পড়াতে পড়াতে না প্রচুর আমার টিউশনের ছেলে মেয়ে হয়ে গেল। তো ওরকম করে মাধ্যমিকের সময় টিউশন পড়াই পয়সা বার করে প্রথমে ভর্তি হতে মনে হয় কম্পিউটারে কত দু হাজার না পনেরোশো কত এরকম নিয়েছিল, আর মাসে মাসে তিনশো করে নিত। তারপর কম্পিউটার শিখতে যেতাম, সিটাটা শিখেছিলাম, সিটা যে কোর্সটা আছে। ইলেভেনে ওঠার পর ইলেভেনটা ওরকমভাবে চললো, টিউশন পড়িয়ে পড়িয়ে ইলেভেনটা চললো। তারপর ইলেভেনে এই করার পর তারপর আমি যখন এইচএস এইচএস এলো, তারপরে এইচএস দেবো, এইচএসটা মোটামুটি টেস্ট পরীক্ষাটা হয়েছে। টেস্ট পরীক্ষাটা দেওয়ার পর যখন এবারে ফাইনালটা হবে, তিন চার মাস বাকি আছে, তখন আবার জীবনে নেমে এলো আর একটা ঘোর অন্ধকার। দাদার আস্তে আস্তে একটু বাইরে কাজ করছে, ঠিক আছে, তাই বাইরে কাজ করতে করতে ফোন করলো একদিন ঘরে যে আমার মাথায় যন্ত্রণা হচ্ছে। তো ফোন করেছে যে মা আমার মাথায় প্রচুর ব্যথা করছে। তো মা বললো ঠিক আছে ডাক্তার দেখা। মা তখন পুরো এই হচ্ছে যে কিসে মাথায় ব্যথা করছে, বললো ডাক্তার দেখা। তো ওখানে ডাক্তার দেখালো, তো কিছু হলো না। তারপর বাড়ি চলে এলো। মা ফোন করলো যে বাড়ি চলে আয় তুই, বাড়িতে এসে ডাক্তার দেখা। তো বাড়িতে এলো, তো বাড়িতে এসে পরে এদিক ওদিক ডাক্তার দেখাচ্ছে।
কিছুতেই কিছু হচ্ছে না, পুরো একদম মাথায় এত যন্ত্রণা আর বমি, মানে একটু জাস্ট জল খেলেও উঠে আসছে। তো তারপরে তারপর ওখান থেকে ডাক্তার দেখায় সারলো না, তখন বাঁকুড়া মেডিকেল কলেজে ভর্তি করলো। বললো এত যন্ত্রণা যে ঘরে রাখা যাচ্ছে না, ভর্তি করলো ওখানে। তো ভর্তি করার পর ওখানে ডাক্তাররা চিকিৎসা করলো। চিকিৎসা করার পর দশ পনেরো দিন প্রায় রাখলো, দশ পনেরো দিনের থেকেও বেশি। তো ওখানে রাখার পর ডাক্তাররা ই করলো যে না, আমাদের এখানে পেশেন্টও ঠিক হবে না, সুস্থ হবে না, আমরা পারবো না। বোর্ড বসালো ওখানে যথারীতি। আর এত অসুস্থ, এত অসুস্থ, মানে নিজের শরীরে জামা কাপড়টা রাখছে না। তো ওরকম করে ওখান থেকে নিয়ে গিয়ে বললো আপনারা নিয়ে চলে যান বাইরে, এখানে সুস্থ হবে না, পেশেন্ট ক্ষতি হয়ে যাবে। তারপর ওখান থেকে নিয়ে এসে বাঁকুড়ার জীবন সুরক্ষা নার্সিংহোমে ভর্তি করলো। তো জীবন সুরক্ষাতে ভর্তি করার পর ওখানে যথারীতি দশ পনেরো দিন রাখলো ওরা। তো নার্সিংহোম মানেই আমি বলবো যে টাকার ই। তো আমার এত ওখানে গেল, আমার ওই নার্সিংহোমটার দিকে এখনও তাকাতে ইচ্ছা করে না। ওখানে এত আমার মানে দাদাকে অসুস্থ করে দিয়েছিল। তো কি করলো, ওখানে ভর্তি করে ওরা যথারীতি প্রায় প্রথম দশ পনেরো দিন রাখার পর ষাট সত্তর হাজার টাকা বিল করে দিল। বিল করে দেওয়ার পর বললো আপনাদের পেশেন্ট সুস্থ হয়ে গেছে, আপনারা নিয়ে যান। জাস্ট একটু মাথার যন্ত্রণাটা কম করলো আর বললো নিয়ে যান, ঠিক হয়ে গেছে। তারপরে বিপদতারিণীর ব্রতের দিন ওকে নিয়ে এলো বাড়িতে। সেদিন এখানে মন্দিরে পুজো হচ্ছে, মা তো পুরো একদম মানে ই হয়ে গেছে, সুস্থ বলতে মাও নেই, অসুস্থ হয়ে গেছে, পুরো কান্নাকাটি করছে। বলছে আমার এই যদি সন্তান না ঠিক হয়, আমি তো এ দুটিকে আঁকড়ে ধরে বেঁচে আছি, এ যদি না ঠিক হয় তাহলে আমি বলছি কি করে বাঁচবো। তো মাকে ফোন করছি, মা তুমি একদিন বাড়ি এসো, আমরা যে দু একদিন থাকি। মা বলছে না, বাড়িতে যেয়ে মাটির ইটাকে, মাটির ঘরটাকে আমি আগুলে কি করবো, আমার তো এখানে, আমার এখানে সব কিছু আছে। আর দাদা মাথার যন্ত্রণাতে এমন বলছে, বলছে আমাকে ছেড়ে দাও, আমি মারা যাই, আমি বাবার সঙ্গে চলে যাব, বাবা আমাকে ডাকছে, এরকম বলতে লাগলো। আর সে সময় মানে দৃশ্যটা দেখার পর মানে মনে হচ্ছে যে কেউ আর বাঁচবো না, এত মানে অসুস্থ। তারপর কি করলো না, ওখান থেকে নিয়ে এলো বাড়ি। এসে আসার পর সকালে নিয়ে দশটার সময় বাড়িকে নিয়ে এসেছে, দশটার পর এগারোটা বারোটা একটা দুটোর দিকে আর ওকে রাখা যাচ্ছে না, আরও মাথায় যন্ত্রণা, এত যন্ত্রণা। বলছে আমার পুরো মাথাটা যেমন খসে পড়ে যাচ্ছে, তোমরা আমাকে ছেড়ে দাও, আমার বাবার কাছে আমাকে যেতে দাও, এরকম বলতে লাগছে। তারপরে ওকে আবার ওখান থেকে গাড়ি ভাড়া করে আবার সে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। ওখানে বললো যে আপনারা কেমন ট্রিটমেন্ট করলেন, বাড়ি যাওয়ার পরে এখানে যতক্ষণ ওষুধ দিচ্ছিল ততক্ষণ ঠিক ছিল, তারপরে আবার মাথায় যন্ত্রণা। তো বললো ঠিক আছে আবার দশ দিন আবার এখানে রাখো, যে প্রত্যেক দিন চার হাজার টাকা করে নিচ্ছিল সেটার পরেও আরও তিন হাজার টাকার একটা করে ইঞ্জেকশন দেবো, সেই ইঞ্জেকশনটা হয়তো সুস্থ হতেও পারে, নাহলে আবার পেশেন্ট ক্ষতি হতে পারে, এরকম বললে কেউ মানুষ পারে ওখানেই করতে। তো তারপরে সবাই ঘরকে ফোন টোন করলো, বললো এরকম এরকম ডাক্তারে বলছে কি করবো। তখন বললো ঠিক আছে আমরা যাই। তারপর যাওয়ার পর বললো ওকে এখানে আর রাখবো না, নিয়ে চলে যাবো বাইরে, রাঁচি না হলে ভেলোর। তারপরে এখানে যথারীতি সবাই এখানে গ্রামের লোকজন জড়ো হলো, সবাই গল্প ই করলো যে কি করা যায়। তখন তারপর সবাই মিলে গেল, গিয়ে পরে ডাক্তার ওখানে আবার দশ পনেরো হাজার টাকা বিল করে দিল দু তিন দিনের ভিতরে। তো ওখানে ওদের বিল পেমেন্ট করে বললো আপনারা আপনারা বাড়ি নিয়ে চলে যান। কী করেছিলেন জানেন, এই চোখগুলো অন্ধ করে দিয়েছিল, পুরো দেখতে পাচ্ছিল না, মানে ওষুধ এত বাজে ওষুধ দিয়েছিল। তারপর ওখান থেকে নিয়ে গিয়ে ভেলোর যে নিয়ে যাবে, টাকা হচ্ছে তো লোক হচ্ছে না, লোক হচ্ছে তো টাকা হচ্ছে না, এরকম একটা সিচুয়েশান। ওখানে তো নিয়ে যেতেও তো হবে, দালাল ধরে যদি নিয়ে যায় তাহলে তো টাকা লাগবে। তো এরকম ব্যাপার হয়েছে। তো সেখানে কি হয়েছে যে চতুর্দিকে জিনিসটা ঘটে গেছে যে ওই গ্রামের একটা বিধবা মেয়ের একটি সন্তান, একটি মেয়ে, সেই সন্তানেরা প্রচুর শরীর খারাপ, তো ওকে দেখানোর জন্য এরকম লোক পাচ্ছে না, লোক পাচ্ছে তো টাকা পাচ্ছে না, এরকম হয়েছে। তারপরে ঘর আসে, ঘর এসে এবারে জমি জায়গা সব বন্ধক টন্ধক দিয়ে, যত জমি ছিল বন্ধক দিয়ে টাকা জোগাড় করে, টাকা আর আবার যত ঘরের টাকা ছিল সেগুলো তো সব ওখানে নার্সিংহোমে, মেডিকেল কলেজে সব ই হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তারপর সেই টাকা পয়সা জোগাড় করে আবার ওখানে একটা আমার মাসি ছিল, ওই শালতোড়ার কাছে গোট গ্রামে নামে একটা মাসি ছিল, ওখানে ওই মাসি একটা দাদুকে, মানে ও ওর ঘর হচ্ছে ওই নপাড়া ওই সাইডে বটে, ওখানের একটা দাদুকে জোগাড় করে দিল, বলে ও ওখানে আজ ও বেঁচে নেই, মারা গেছে। তো ও আমার জীবনে দুটি বড় বড় কাজ করে দিয়ে গেছে, এক দাদার জীবন ফিরিয়ে দিয়েছে, দু নাম্বার হচ্ছে আমার বিয়েটাও ঠিক করে দিয়েছে। যদিও বিয়েটা আমার পিসির ছেলে আর আমার বরের পিসির ছেলে মিলে বিয়েটা লাগিয়েছিল, কিন্তু বিয়েটা কিছু কারণে ভেঙে যায়, তারপর ওই আবার বিয়েটা জুড়ে দিয়েছিল। তো ওখানে ওর বয়স হয়েছিল, ওর ছেলেরা যেতে দিচ্ছিল না। তারপর যখন শুনলো যে এরকম এরকম বিধবা মহিলা বাচ্চাটাকে আঁকড়ে ধরে বেঁচে আছে, তো তখন বললো ঠিক আছে না, যা যা হবে হবে, বাচ্চা সুস্থ করে নিয়ে আসো ছেলেটাকে। তারপর ও ওখান থেকে নিয়ে যায়, নিয়ে গিয়ে ওখানে একটা এক দুটো ওষুধ না দিতে দিতেই দাদা পুরো সুস্থ হয়ে যায়, ঠিক আছে। তারপর সুস্থ হওয়ার পর ওখান থেকে নিয়ে আসে দাদা, ওখানে প্রায় দশ পনেরো দিন ছিল, চেক আপে আবার দুবার যায়, ওখানেও প্রচুর টাকা শেষ হয়েছে। তো তারপরে দাদাকে বাড়ি নিয়ে আসে, বাড়ি নিয়ে আসার পর দাদা একদম পুরো এখন সুস্থ আছে, সবল আছে। তার মানে একটুকু ভুলের জন্য, ট্রিটমেন্টের জন্য মানুষ, আমি তো পুরো পড়াশোনা ছেড়েই দিয়েছি বলে আর আমার পড়াশোনা পড়াশোনা করার দরকার নেই, আমার যখন জীবনে এত বড় ই হয়ে গেল আমি আর পড়াশোনাই করবো না, মানে খুব কষ্ট পেয়েছিলাম সেই মুহূর্তটা। তারপরে ওইরকমভাবেই তারপরে সুস্থ হয়ে যখন এলো তখন আর দু মাস টাইম ছিল, তো সবাই বললো যে না এই পরীক্ষাটা দে, এরকমভাবে ছেড়ে দিস না, যা হবে হবে পরীক্ষাটা দে। তারপরে যথারীতি আবার পড়াশোনা একটু জোর দিলাম, কষ্ট করে আবার কোনো রকমে এইচএসটা দিলাম, তো মোটামুটি নাম্বার পেয়ে পাস করলাম। তারপর পাস করার পর আবার কলেজে ভর্তি কলেজে ভর্তি হবো, তখন মা বলছে দেখ আর টাকা পয়সা নেই, আর পড়াশোনা করতে হয় না, এবারে কী করবো বল। তো বললাম না ঠিক আছে আমি টিউশন করে আমি কলেজটা করবো। তো তারপর আবার যথারীতি টিউশন শুরু করলাম, অনেক বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে পড়ালাম, দু টিপ করতাম, এক টিপে সাতজনা, এক টিপে আটজনা কি নজনা, এক দুটো ঘরেও পড়াতাম, এরকম করে অনেকটাই টাকা পয়সা ই করে নিজের খরচাটা আমি বের করতাম। তারপর কলেজে ভর্তি হলাম, কলেজের অ্যাডমিশন, টিউশন ফি, এরকমভাবে ঘরেও টুকটাক নিজের চালানো এরকমই করতাম। তারপর দাদা আস্তে আস্তে সুস্থ হলো, দাদাও বাইরে কাজ করতে গেলো, দাদা আবার যথারীতি টাকা পয়সা আনতে শুরু করলো। এরকমভাবে আমি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করি। তারপর নেমে এলো বিশ্বজুড়ে কোভিড। তো করোনার সময় তখন ঘরে বসে আছি, পরীক্ষাগুলো চলছে, সব অনলাইনে চলছে। বসে আছি, বসে থাকতে থাকতে একদিন বিয়ের সম্বন্ধ চলছে। তো মাকে না প্রচুর দু ভাই বোনে ভয় করতাম, মাকে এত ভয় করতাম, এখনও ভয় করি। তো মা বলতো যে দেখ তোর তো বাবা নেই, এমন কিছু করিস না যাতে আমার সম্মানহানি হয়। তো মাকে কথা দিয়েছিলাম যে না আমি কিছু করব না। তো কি করেছিল না, মা বলতো দেখ তুই আমার কথা মতো চল, সুখ সুখ কাকে বলে আমি খুঁজে এনে দেবো তোকে। আমি মানে বিয়ের কথাটা বলতো যে তুই আমার কথা মতো চল, সুখ কাকে বলে আমি খুঁজে এনে দেবো। তো ঠিক আছে, মায়ের কথা মতো, বড়দের কথা শুনলে কখনোই ই হয় না। তো মায়ের কথা শুনে আমি ছিলাম। তারপরে আমাকে একদিন ঘরে বসে আছি, আমার একটা বান্ধবী ফোন দেয়, বলে সরি, আমার নাম সরস্বতী, তো সরি বলে ডাকতো। তো সরি তুই তোর মা আছে? বলে হ্যাঁ আছে। বলছে তোর একটা সম্বন্ধ নিয়েছি, বিয়ে করবি? তো বলি বিয়ে তো সম্বন্ধ চলছে, এদিক ওদিক থেকে সম্বন্ধ আসছে, বিয়ে তো করতেই হবে। তো বলছি ঠিক আছে, তোর মাকে ফোনটা দে। মাকে ফোনটা দিই, তখন বলে যে এরকম এরকম, মানে আমার বরের যে পিসির ছেলে আছে, তো পিসির ছেলে ও লাগিয়েছে, আর এদিকে আমার পিসির ছেলে ও ফোন করেছে, বলছে ওরকম ওখানে একটা ছেলে আছে, তো ও বিয়ে বাড়ি করবে, তো তুমি রাজি আছো কি? মা বলে হ্যাঁ ঠিক আছে, দেখতে যাব। তারপর দেখতে যায় ওদের বাড়িতে, তো দেখে আসে হ্যাঁ ঘর দোর বাড়ি খুবই সুন্দর, বলে হ্যাঁ ঠিক আছে ব্যাপারটা হবে। তারপরে ওদের তরফ থেকেও দেখতে আসে, আমাদের বাড়ি থেকেও দেখাশোনা হয় এবং সব কিছু হয়ে যায়। ফাইনাল করতে যায়, ফাইনালে একটু টুকটাক ই হয়েছিল, তারপর ফাইনালে কোনো রকমই ভেঙে যায়। তারপর ওই যে দাদাকে যে ভেলোরে দেখ চিকিৎসা করে আনেছিল, তো ও ও বিয়ে বাড়িতে কি হলো না, ও ঠিক করে দিল, তারপর আবার সেখানে হয়। তো আমি এখন তারপরে বিয়ে হয়ে যায় আমার, কত সালে হয়েছিল, বাইশ সালে নাকি একুশ সালে, তো দু হাজার একুশে কত পাঁচই এপ্রিল না কত ছিল বিয়েটা হয়েছিল। তো এখন আমি তারপরে আমার একটা ছেলে হয়। তো এখন ছেলে, সংসার, স্বামী, শ্বশুরবাড়ি নিয়ে আমি খুব ভালো আছি। আর এখন তো ভগবান বলতে বললে যে ভগবান বলতে কি জানো, আমি আমার স্বামীকে আমি ভগবানের সাথে তুলনা করি, কারণ আমার বর আমাকে এতটা ভালোবাসে, এতটা ভালোবাসে, শ্বশুর বাড়ির সবাই আমাকে ভালোবাসে। এখন আমি না সব মিলিয়ে আমি খুব হ্যাপি আছি, আমি খুব সুখে আছি। তো এই ছিল আমার। আর তারপরে আমার দাদারও বিয়ে হয়ে যায়, এই এই এক দু বছর হলে বিয়ে হয়েছে। তো এখন দাদাও খুব হ্যাপি আছে বৌদিকে নিয়ে, মাও খুব হ্যাপি আছে। তারপরে এখন আমি সব মিলিয়ে না খুব হ্যাপি আছি। তো এই ছিল আমার অতীত সম্পর্কে। তো কেমন লাগলো ভিডিওটা সবাই জানিও। গড়বড় করে অনেক কিছু বলে ফেললাম। তো এই ছিল আমার অতীত সম্পর্কে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।